আত্রয় নদীর বাঁধ ভেঙে ড্যামের কাছে ঘাটে নামার সিঁড়ি উল্টে গেল রবিবার রাতে বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে ওই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে বাঁধ ভেঙে জল ঢোকার আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় ঘটনাস্থলে যান সেচ দফতরের ইঞ্জিনিয়াররা এলাকায় যায় পুলিশ ও পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র রাত পর্যন্ত তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন কিভাবে এই ঘটনা ঘটলো নদীর ড্যাম তৈরি হয়েছে এক বছর হলো কিন্তু এর মধ্যেই এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে যদিও সেচ দফতরের কর্মীরা ড্যাম্পের যে গেট জলপাস হওয়ার সেই গেট রাতেই খুলে দেন সে কারণেই তারা মনে করছেন গেট খুলে যাওয়াতে কিছুটা স্বস্তি মিলবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ড্যাম্পের গেট বন্ধ করে রাখার জন্যই ড্যাম্পের পাশের ওয়ালের তলে ফুটো থাকায় সেখান দিয়ে জল পাস হতে শুরু করে এবং তারপরেই বাদ ভেঙে হুড়মুড়িয়ে জল ঢুকতে শুরু করে তো তখন আমরা এটা বুঝতে পারিনি যে এখানে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে এখন সারাটা রাত্রি পাড়াপড় প্রতিবেশী আমাদের কি অবস্থা সারাটা রাত্রি আমরা বসে আছি দুই চোখের পাতা আমাদের এক জায়গায় হচ্ছে না একদম ভেঙে চুরে চলে যাচ্ছে বাড়ি ঘর নদীর তলায় চলে যাচ্ছে প্রচুর একদম কিনারা পর্যন্ত চলে আসছে গোটা খাদ একদম ভেঙেছিল তখন প্রথমত অবস্থায় বললো এরপর তো ব্রিজ হবে নদী তোমরা পার হতে পারবা প্রথমত ডাঙিতে শোনা গেছিলো ডাঙিতে ওরা ওখানে করতে দেয়নি তারপর তো আমরা এটা নি যে এতটা আমাদের ক্ষতি আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়ই নিয়ে যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে এখান থেকে আগে জল বেরোতো না কোন রকম জল বেরোতো না তো ওই ছোট ছোট ফুটা ছিল তখন ওই হালকা একটু জল পার হতো ওটা তো আমরা অতটা মালুম করিনি যে এই পরিস্থিতি কালকে বিকালে প্রত্যেকটা গাড়ি আসছে পর্যটকরা এখানে দেখার জন্য আমরা এখানে আমরাও কাল ওখানে ছিলাম সবাই ছবি তোলা আমরা নিতেছিলাম এটা যে রাত্রি নটায় যেটা হয়েছে সেটা যদি কালকে দিনে হতো প্রচুর জেলেরা মরতো প্রতিবেশীরা মরতো আমরা মরে যেতাম সত্যি কালকে মনে যেতাম কালকে যত গাড়ি আসছে রবিবার সবাই কালকে দেখার জন্য এখানে আসছে কিন্তু এটা কি কি পরিস্থিতি এখন আমাদের এখন আমাদের তো জীবন এখন হাতে নিয়ে আমাদের থাকা এটা মিলছে তিনটা দশে একদম তিনটা দশ ভূমিকম্পের মতো মাটি কাঁপিয়ে গেল ধম একটা শব্দ বাওয়া গোটা পাড়া আমরা এখানে সারা রাত পুরুষ পুলিশ মহারণ ছিল ডিউটিতে তার সঙ্গে আমরাও এখানটা আসি এই তো আর কি বলবো এখন আমাদের এখন আমার সমাজ চক্রবৃতি এই এলাকা এই এলাকাবাসী আতঙ্কে রয়েছে কি সমস্যা হয়েছে বিস্তারিত হচ্ছে যে আমাদের এখানে যে আমাদের যে গার্ডওয়ালটা আছে এটা ইরিগেশন থেকে করা হয়েছে এই সেই গার্ডওয়াল দিয়ে একটা লিকেজ ধরা পড়েছে স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে জেলা প্রশাসন এবং অ্যাসিস্টেন্ট ইঞ্জিনিয়ার এডুকেশনের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছে আমি নিজে স্পটে এসেছি অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে ওনারা বিষয়টা দেখছেন তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই তারা ব্যাপারটাকে টেক ওভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্কের মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন আপনারা দেখছেন যে সমস্যাটা হয়েছিলো তারা অলরেডি ওভার করেছে পুলিশ প্রশাসনও এসছেন আইসিসিআ নিজে এসছেন আমিও নিজে এসেছি এলাকার কাউন্সিলার আছেন এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই ওনারা এই বিষয়গুলোকে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে তারা তাদের ডিপার্টমেন্টালগত সমস্ত দিক দিয়েই তারা রেডি রেডি আছেন আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে আতঙ্কের কিছু বিষয় নেই তারা সমস্ত বিষয়টাকে কভার করেছে গেট বন্ধ ছিল গেট বন্ধ না থাকলে কি এই সমস্যাটা হতো না বলে মনে করছে না না এটা তো ওনাদের শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ে মানে কোন সময় গেটটা রাখবে জলস্তরের উপর ডিপেন্ড করে এই বিষয়টা তাদের টেকনিক্যাল বিষয় এটা এটা তারা সেইভাবেই মেনটেন করে এখন এই ঘটনাটা ঘটেছে সঙ্গে সঙ্গে তারা এসছেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে আমি এইটুকুন বলতে চাই যে মানে চিন্তিত হওয়ার কোনো কিছু বিষয় নেই